আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও রান্নার, সরি আমার হচ্ছে এটা রান্নার প্রথম ভিডিও। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ওই যে কচুর বইটা আছে সেইটা কই মাছ দিয়ে আমি চটচটি করতেছিলাম, কারণ আমার আবার চটচটি ছাড়া ভাত খেতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো সেটা মাখিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড একদমই চটচটি পছন্দ করে না, তো তার জন্য আলু এবং পটল ঝুরি ঝুরি করে তার জন্য ভাজি করতেছিলাম। আসলে আমি অনেক দিন থেকেই ভাবতেছি যে আমি রান্নার ভিডিও দিব, বাট সেভাবে রান্নার ভিডিওগুলো করা হয় না। তো আজকে একটু টাইম করে একটু রান্নার ভিডিওগুলো করতেছিলাম। তো তাছাড়াও এছাড়া আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছিলাম, সেটা হচ্ছে মিষ্টি লাউ ডিম দিয়ে ঘাটি। কে কে খাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটাও করতেছিলাম, সেটা আসলে রেজার খুব পছন্দ তাই আর কি করতেছিলাম। তো এই যে এখানে দেখেন পেঁয়াজগুলা হচ্ছে যে হালকা তেলে একটু লাল লাল করে ভেজে নিয়ে সেখানে একটু ডিম দিয়ে মিষ্টি লাউটা এই ঘাটি করতে হয়। আসলে সেভাবে রান্না তো করা হয় না, একটু অল অলস আমি, যার কারণে তো সবগুলো একবার করছিলাম যেন একদিন হয়ে যায়, এই এই দিনের মনে যেন হয়ে যায়। তো আমি অনেক ভাবতেছিলাম যে আমি কোন ভাষায় ভয়েসটা দিব। তো আর হ্যাঁ, এখানে আমি চিনি ইউজ করলাম এই কারণে যে মিষ্টি লাউটা চিনি দিয়ে খেতে অনেক মজা লাগে। আসলে এই ভাবতেছিলাম যে ভয়েসটা কেমন দেই, তো আপনারা যদি চান তাহলে আমি আমার বগুড়ার ভাষাটা ইউজ করতে পারি। তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন যে বগুড়ার ভাষাটা ইউজ করলেই ভালো হবে না এমনি নর্মালি ভালো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাকে লাইভে বেশিরভাগ মানুষ বলে আপনি আপনার বগুড়া ভাষাতেই বলবেন। তো আমার বগুড়া ভাষাতে বলতে গেলে একটু যেটা সত্য কথা একটু প্রবলেম হয়ে যায়, বাট আমি চেষ্টা করব যদি আপনারা বলেন। তো এইদিকে আমি এইদিকে যে আলু আর পটল ভাজির ইয়েটাও তুলে দিছিলাম। তো এটা এটা আসলে সত্যি কথা বলতে রান্না করতে করতে আমি একটু গেছিলাম যে REZA কি করে, এই যে দেখুন REZA আমার উপর রেগে গেছিলো। এই যে দেখেন REZA গিয়ে দেখি আমি ও ঝাড়ু দিচ্ছে, তো ওকে দেখতে গিয়ে আমি আবার রান্নাঘরে এসে দেখি আমার এই যে আলু ভাজিটা পুড়ে গেছে। আচ্ছা যাই হোক, তো আমার এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে কে কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।